প্রদীপের বিকল্প হিসেবে আজকাল প্রায় সব ঘরেই দেখা যায় মোমবাতি। আলো, সাজসজ্জা কিংবা বিদ্যুৎ না থাকলে এই ছোট জিনিসটাই আমাদের ভরসা। চলুন দেখে নিই কারখানায় কীভাবে তৈরি হয় এই মোমবাতি। প্রথমে ছাঁচের মাঝে আগেই বসানো হচ্ছে সরু সুতো। এই সুতোগুলি যেগুলি হবে মোমবাতির সলতে। আরেকদিকে গলানো আছে মোম, সেই মোম ছাঁচে ঢালা হচ্ছে। ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে কেটে বাদ দেওয়া হয় ছাঁচের মুখের অতিরিক্ত অংশ। তারপর সাবধানে খোলা হয় ছাঁচ, আর তখনই দেখা মেলে একদম তৈরি হয়ে যাওয়া মোমবাতি। এরপর মেশিন থেকে একসাথে বেরিয়ে আসে সারি সারি মোমবাতি, সবগুলো সমান মাপের, চকচকে আর নিখুঁত। তারপর প্রতিটা মোমবাতি যাচাই করা হয়, ত্রুটিপূর্ণ থাকলে আলাদা করে ফেলা হয়। শেষে সুন্দরভাবে প্যাকেট করে দোকানে পাঠানো হয়। দেখতে সহজ লাগলেও এই পুরো প্রক্রিয়ার পিছনে রয়েছে নিখুঁত যত্ন আর দক্ষতা। এইভাবে তৈরি হয় আমাদের প্রতিদিনের আলো জ্বালানোর মোমবাতি।